তারা হলো আওয়ামী লীগের ক্রিম খাওয়ানো, আওয়ামী লীগকে তারা ব্যবহার করে তারা নিজেরা প্রচুর অর্থ করে কামাইছে, কামাই নিয়ে এখন বিদেশে বসে আছে। এই ইলেকশন আমার কাছে মনে হয় না দুনিয়ার কাছে গ্রহণযোগ্য হবে।
আওয়ামী লীগ তারা এই নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, যেটা বোঝা যাচ্ছে, কিন্তু তাদের আসলে চাওয়াটা কি হতে পারে?
তো মার্কিনীরা তো চাইবে এখানে এমন একটা সরকার হোক যেটা তাদের স্বপ্ন বাস্তবায়ন করতে পারবে। আমি জানি না 15 আগস্ট আবার এটারে বন্ধ করে রাখে কিনা। তো আমার কথা হচ্ছে ব্যক্তিগতভাবে কে শোক প্রকাশ করবে না করবে সেটা তার ব্যক্তিগত অধিকার। সেই জায়গায় আপনি নাক গলানোর কিছু নয়, রাষ্ট্রের নাক গলানোর কিছু নাই।
পুরনো প্রশ্ন দিয়ে শুরু করি, যেটি আসলে রাজনীতিকদের নানান বক্তব্যের কারণে নতুন ভাবে আলোচনায় আসে। সেই প্রশ্নটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। ডক্টর মোহাম্মদ ইউনূস যেটি জানিয়েছেন ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হবে, প্রধান নির্বাচন কমিশনারও সেটি পরবর্তীতে বলেছেন। কিন্তু তারপরে আমরা দেখছি যে যদি কিন্তু অনেক কিছু আছে। জামাতের পক্ষ থেকে বলা হচ্ছে পিআর না হলে, উচ্চকক্ষ নিম্নকক্ষে পিআর না হলে আন্দোলনে যাবে, সংস্কার বিচার তো আগের কথাগুলো আছেই। আর এনসিপি নাসিরউদ্দিন পাটোয়ারি সোজাসুজি বলে দিলেন ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে না। আনিস আলমগীর, আপনার কাছ থেকে শুরু করি, নির্বাচন কি আসলে হবে ফেব্রুয়ারিতে?
আমার ধারণা হবে। ডক্টর ইউনূসের এই নির্বাচন দেওয়া ছাড়া কোনো বিকল্প নেই। উনি কমিটেড, উনি কয়েকবার কমিটমেন্ট দিয়েছেন এবং সর্বশেষ উনি বিদেশে বসে বিদেশিদের সামনেই প্রবাসীদেরকে কমিটমেন্ট দিয়েছেন ফেব্রুয়ারিতে ইলেকশন হবে। এবং আমার মনে হচ্ছে বিএনপির সাথে ওনার যে আগে যে সমঝোতা চুক্তি বা অভ্যন্তরীণ যে সমঝোতা হয়েছে সেই সমঝোতার আলোকে এই নির্বাচন হতে যাচ্ছে। যেটা নিয়ে আপনি উদ্বেগ উদ্বিগ্নতা দেখছেন অন্যদের, বিশেষ করে এনসিপি যেটা বলল যে আমাদের ফেব্রুয়ারিতে হবে না। আমি কালকেও একটা শোতে বলেছিলাম যে নাসিরউদ্দিন পাটোয়ারির এটা হয়তো পার্সোনাল মত, এটা তো ওর ব্যক্তিগত মত হতে পারে, এটা তো দলীয় সিদ্ধান্ত না। দলগতভাবে তো তারা বলে নাই যে তারা ইলেকশনে যাবে না। আমার ধারণা ইলেকশন হবে এবং ডক্টর ইউনূসের সঙ্গে বিএনপির যে সমঝোতা তার ভিত্তিতে হবে।
কিন্তু এটিও কি কেউ বলেছেন জনাব আনিস আলমগীর যে নাসিরউদ্দিন পাটোয়ারির সেই বক্তব্য ব্যক্তিগত বক্তব্য?
আমি ধরে নিচ্ছি, কারণ উনি তো একজন দলের নেতা, উনি তো দলের প্রেসিডেন্টও না, সেক্রেটারিও না, এবং উনি সিইসি নাসিরও না। তো উনি ওনার বক্তব্য দিতেই পারেন প্রাইভেট পার্সন হিসাবে। আমিও তো আমার ইচ্ছে অনুযায়ী, আমি তো বহুবার বলছি যে ডক্টর ইউনূস নির্বাচন দিতে চান না, নির্বাচন দেবেন না, তো ওইটা তো আর হাদিস হয়ে যায় না। আর সার্কামস্টেন্সেস যেটা আছে আমরা ওই বিবেচনায় মনে করি যে ফেব্রুয়ারিতে ইলেকশনের বিকল্প নাই, ডক্টর ইউনূস ইলেকশন দিতেই হবে। না দিলে এখানে তার সাথে যে বিএনপির যে সমঝোতা, যে বিএনপির যে একটা বিশ্বাস, সেটার বিশ্বাসঘাতকতা হবে। সেই ঘাতকতা উনি সামাল দিতে পারবেন কিনা সেটার জন্যই আমি মনে করি যে এই ইলেকশন হবে। উনি ইলেকশন হবে না যে চিন্তা করে বা ডক্টর আপনার এনসিপি থেকে যেটুকু বলা হচ্ছে, আমার ধারণা এটা হচ্ছে বিএনপির সঙ্গে তাদের একটা অ্যালায়েন্স হওয়ার সম্ভাবনা আছে বা দলে দলে একটা সমঝোতা হওয়ার সম্ভাবনা আছে। তারা রিসেন্টলি মার্কিন দূতের সঙ্গে দেখা করেছেন, আপনি দেখছেন আলী রিয়াজরাও গিয়েছে। সেখানে কিছু একটা গুটি পাকানো হচ্ছে যে কিভাবে বিএনপি এবং এনসিপি খুব কাছাকাছি আসা যায়। সাম্প্রতিক সময়ে তারা খুব দূরত্বে চলে গিয়েছিল এবং তারা অনেকটা জামাতের পকেটে চলে যাচ্ছিল। সেটা থেকে হয়তো তাদেরকে উদ্ধার করার জন্য একটা প্রচেষ্টা এবং ইলেকশন হবে না বলা এক ধরনের স্ট্র্যাটেজিক সিদ্ধান্ত এনসিপি নেতাদের, যাতে করে তাদের এই সমঝোতা খুব দ্রুত হয়ে যায়।
আপনি মনে করছেন ফেব্রুয়ারিতে নির্বাচন না হবার কোনো বিকল্প নেই। মাসুদ কামাল, আপনার কি মনে হচ্ছে? আর সরকারের কথা যেটি জনাব আনিস আলমগীর বলছিলেন, সরকার আসলে এর আগে অনেক কিছু বলেছে, কিন্তু সেটি ঠিক যে রেখেছে তেমনটা না। যেমন আপনারাই যেটি বারবার উল্লেখ করেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রসঙ্গটা, দেশি বিদেশি গণমাধ্যমে কথা বলেছেন যে সেরকম কোনো পরিকল্পনা নাই, কিন্তু করেছেন। লন্ডনে সেই চ্যাথাম হাউসের বক্তব্যে তিনি বলেছেন জুলাই হবে, জুলাই সনদ, তার উপর মানে সেটি ঐক্যমতের ভিত্তিতে, কিন্তু সেটি আসলে হয় নাই। অতএব যেটি বলছেন সেটি যে করছেন বা করতে পারছেন তেমনটিও না, এইরকম একটা বাস্তবতাও আবার আছে। আপনি কি মনে করেন আসলে তার মানে ফেব্রুয়ারিতে নির্বাচন না হবার কি কোনো বিকল্প নাই, মানে কোনো অনিশ্চয়তা নাই?
আমি নিজে মনে করি, আমার পার্সোনাল যেটা ধারণা, আমি আনিস আলমের সঙ্গে একমত যে আসলে সম্ভবত ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। এই কারণে একমত যে ডক্টর ইউনূস তো এটা মনে করেন জাতির উদ্দেশ্যে ভাষণে বলেছেন প্রথমত, দ্বিতীয়ত মালয়েশিয়াতে যাওয়া উনি এক কথা বলেছেন, তারপর যেদিন ভাষণে বলেছেন তার পরদিনই কিন্তু ইলেকশন কমিশনকে চিঠিও দিয়েছেন যে আমরা নির্বাচন ফেব্রুয়ারিতে করতে চাই, তোমরা আপনারা প্রিপারেশন নেন।
হুম
ইলেকশন কমিশনের সে অনুযায়ী প্রিপারেশন নিচ্ছেন। ইলেকশন কমিশন এটাও বলেছে যে তারা ডিসেম্বরে তফসিল ঘোষণা করবে। তো এখন পর্যন্ত এই যে ধারাবাহিকতার মধ্যে না আমি কোনো একটা গ্যাপ দেখি না, কিন্তু যা যখন করা দরকার ছিল সবই হচ্ছে।
হুম
এখন এর মধ্যে যে জিনিসটা নিয়ে নতুন করে আলোচনা যেটা আসছে সেটা হলো নাসিরুদ্দিন পাটোয়ারি, তার যে ভাষণ, সে একটা মিটিং এ ছিল, সেই মিটিং এ নাসিরুদ্দিন পাটোয়ারিও ছিল, নাহিদ ইসলাম ছিল, আক্তার হোসেনও ছিলেন। দলের এরাই তো মূলত মানে মূল নেতা, এবং স্যার আপনার ইও ছিলেন, মানে হাসনাত আব্দুল্লাহ ছিলেন, সার্জিসকে মনে হয় দেখলাম, হ্যাঁ সেও ছিল। তো এদের সবারই কিন্তু যে অ্যাটিটিউড এবং তাদের যে ভাষা, সেই ভাষাটা আমি দেখলাম যে নির্বাচন ফেব্রুয়ারিতে না হওয়ার পক্ষে।
হুম
নাসিরুদ্দিন পাটোয়ারি খুব স্থূলভাবে বলেছে, কিন্তু নাহিদ ইসলামও কিন্তু এই কথাই বলেছে যে মানে আপনার সংস্কার এবং বিচার না হওয়া পর্যন্ত কোনো নির্বাচন হবে না। যে সমস্ত রাজনৈতিক দলগুলো তারপরে নির্বাচনে যেতে চাইবে তাদের আমরা বিরোধিতা করবো, এটাও বলছেন। যখন এগুলো উনি বলেন তখন ওনার সামনে দর্শকদের ওখানে মানে ওই আমন্ত্রিত অতিথিদের মধ্যে বিএনপির শীর্ষ পর্যায়ের নেতা শহীদুদ্দিন চৌধুরী অ্যানিও ছিলেন। অ্যানি সাহেবের সামনে রেখে তারা বলছেন যে যদি কেউ নির্বাচনে যায় এই মুহূর্তে এই সমস্ত না করেই, তাহলে কিন্তু আমরা, আমার কাছে কেন যেন মনে হয় যেটা আনিস আলমকে বললেন যে বার্গেন করার চেষ্টা করছে কিনা, আমার কাছে মনে হয় যে কেবল বার্গেন না, এখানে হয়তো আরো কিছু থাকতে পারে। থাকতে পারে কিভাবে? দুটো ঘটনা, সেটা হলো আপনার ওনারা বললেন এটা মঙ্গলবার দিন, মানে গতকালকে। আবার দেখেন সোমবার দিন ওনারা কিন্তু মার্কিন রাষ্ট্রদূত ভারপ্রাপ্ত রাষ্ট্রদূতের সঙ্গে দেখা করেছেন, এই এনসিপির তিন নেতা দেখা করে এসেই তারা এই হুঙ্কার দেওয়া শুরু করলেন। আবার পরের দিন যেদিন ওরা এনে হুঙ্কার দিচ্ছেন ওই দিন আবার এই মার্কিন রাষ্ট্রদূতের সঙ্গে দেখা করলেন হলো আলী রিয়াজ এবং মনির হায়দার। এই দেখা করাটা আমার কাছে রহস্যজনক মনে হয়েছে যে ওনারা কেন দেখা করতে গেলেন। আমাদের এখানে একটা সংস্কার প্রক্রিয়া চলছে, তো এখানে মার্কিন রাষ্ট্রদূতদের কি স্বার্থ, মার্কিনদের কি স্বার্থ? আমরা কি ওনাদের কলকাঠি যেভাবে নাড়ছেন সেভাবে আমাদেরকে চলতে হচ্ছে? এই সংস্কারটা কি ওনাদের দেখিয়ে দেওয়া সংস্কার হতেও পারে, কারণ যে দুজন গিয়েছেন তারা তো ওনাদেরই লোক। আলী রিয়াজ তো মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক, এখন উনি গেছেন ওনার হাই কমিশনারের কাছে, হাই কমিশনার তো অ্যাম্বাসেডারের কাছে, তো কেন গিয়েছেন? যে আমরা যা বলেছিলাম তাই কি তুমি করছো, ওইভাবেই সংস্কার করতেছো কিনা, এটাও তো জানতে চাইছেন। আবার এর মধ্যে দেখলাম যে ওনারা সংস্কারের জন্য আরো এক মাস সময় বৃদ্ধি করেছেন, কিন্তু আরো এক মাস সময় বাড়িয়েছেন। এখন বাড়াইলে কি হবে, আরো এক মাস। তো এইভাবে সময় ক্ষেপণ যে কিছু হচ্ছে না তাও না। তো এই সবগুলি মিলিয়ে হয়তো কিছু একটা চেষ্টা চলছে, আমার ধারণা চলছে
কিসের চেষ্টা চলছে?
নির্বাচনটাকে বিলম্বিত করা যায় কিনা অথবা আরেকটু পেছানো যায় কিনা, এই ধরনের চেষ্টা। এবং এর সঙ্গে খালি রাজনৈতিক পাটোয়ারি না, মানে এনসিপি এবং আরো একাধিক ফোর্স হয়তো এখানে জড়িত আছে বলে আমার ধারণা। কিন্তু আলটিমেটলি তারপরে আমি বিবেচনা করি, আমি মনে করি ডক্টর ইউনূস সম্ভবত নির্বাচনের ডেট নিয়ে সরতে চাইবেন না, আমার ধারণা। কারণ উনি নানা রকম জটিলতার মধ্যে আছেন, উনি তো খুব একটা আরামে আছেন, আয়েসে আছেন, এরকম মনে করার কোনো কারণ নাই।
জি, আপনি বলছেন শুধু এনসিপি না, আরো একাধিক ফোর্স আছে বলে আপনি মনে করেন। আসলে কারা আছে বলে মনে করেন?
আমি মনে করি
যেমন জামাতকে আমরা দেখছি তারাও মানে নির্বাচনের আগে অনেকগুলো শর্ত জুড়ে দিচ্ছে, যে শর্তগুলো ঠিক যে পূরণ হয়ে যাবে খুব এই ফেব্রুয়ারির মধ্যে এমন নিশ্চয়তা আমরা পাচ্ছি না।
ইসলামী আন্দোলন আছে,
আর কাদেরকে দেখছেন বা জামাতকেও দেখছেন কিনা, আর কাকে কাকে দেখছেন যারা আসলে নির্বাচন পেছাতে চায়? অন্যদিকে আমরা এটাও একটু বলি যে আমরা দেখছি বিএনপি ফেব্রুয়ারিতে নির্বাচন চায়। আমরা সেনাপ্রধানকে আগে থেকে শুনে এসেছি যে তারা 18 মাসের মধ্যে নির্বাচন, একটা ডিসেম্বরের মধ্যে পরবর্তীতে বলেছিল, কিন্তু 18 মাস হলে সেই ফেব্রুয়ারি হয়। এখন যদি বলি চাওয়া পক্ষ আর না চাওয়া পক্ষ, কার আসলে ভার বেশি ফেব্রুয়ারিতে নির্বাচনের ক্ষেত্রে?
শুনেন, না চাওয়া পক্ষের সবগুলি।